না, চলবে আরো দু ঘন্টা।
কোন সাড়ে নটায় উঠেছি, সাড়ে এগারোটায় ছাড়বো, দু ঘন্টা।
পাবলিক বসে আছে কেমন, সব শুনছে।
পাবলিক বসে আছে বলে চারশো আটানব্বই সুগার নিয়ে উঠেছি। এই পানিগুলো কেন খেয়েছি? সুগারের জন্য। জিভটা আটকে গেছে আমার। আমার সুগারের রিপোর্টটা গাড়িতে আছে, দেখাবো। চারশো অষ্টআশি সুগার। আল্লাহ তো আপনাদেরও আছে, আমার একা আছে। ঘর যান, হেদায়েত হয়ে যাবে। তো এই সাবজেক্টটা একটু ধৈর্য ধরেন, দু ঘন্টার ঊর্ধ্বে, এবছর দেড় ঘন্টা করে চালাচ্ছি, দু ঘন্টার ঊর্ধ্বে কোথাও বয়ান করি না, পারবো না, আমি মানুষ, আমার অবস্থা খুব খারাপ, খুব শোচনীয়। আগের চেহারা এখনকার চেহারা দেখছেন তো। আচ্ছা চলেন, সাইড কথা বাদ দিয়ে। এরপরে শেখ সাদির তো কথাটা গেল, এবার একজন দার্শনিক কি বলছে, পৃথিবীর মূল্য কেমন দেখ। আমার আমার দিকে তাকাবেন তো বুঝতে পারবেন, মা বোনেরাও তাকান। এটা একটা গাছ, এই গাছের একটা ডাল, এই ডালে একটা লোক ঝুলছে, আর যে ঝুলছে ওর পায়ের কাছে একটা ক্ষুধার্ত বাঘ খালি হাঁ হাঁ করছে। বুঝে এলো? এটা একটা গাছ, গাছের একটা ডাল, এই ডালে একটা লোক ঝুলছে, আর ওর পায়ের কাছে একটা ক্ষুধার্ত বাঘ হাঁ হাঁ করে চিৎকার মারছে। আহেরে কপাল রে, বাঘের থেকে বেশি ভয় যে ডালটা ধরে ঝুলছে, ওই ডালটা আবার দুটো ইঁদুরে কাটছে। কটকট কটকট কটকট। ওই লোকটাকে যদি বলা হয় যে ফেসবুক দেখবি, নাচন কুদন দেখতে চাবে ও, গরম চা লাগবে, মানবে ও? ওর মনে শান্তি আছে? জোরে বলেন, মনে শান্তি আছে? বন্ধুরা আমার, দার্শনিক বলছে, এটা মারেফুল কোরআনে পাবেন তফসিরটা। একজন বড় মুফাসসির বলছে, শুনে নাও, আমরা প্রত্যেকে আয়ু নামে গাছে চেপে আছি। এখানে যতগুলি লোক আমরা যে গাছে চেপে আছি তার নাম হচ্ছে আয়ু, আর বয়সের ডাল ধরে ঝুলছি, আর আজরাইল ক্ষুধার্ত বাঘ পায়ের কাছে রয়েছে, আর আমার বয়সটাকে দুটি ইঁদুরে কাটছে। সাদা ইঁদুর বলতে দিন, আর কালো ইঁদুর বলতে রাত। দিন আর রাত কট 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 করে কেটে দিছে। হতভাগা রে, কেমন করে তুমি গানের আড্ডাতে বসে থাকো, কেমন করে তুমি নামাজ ছেড়ে দাও।
একজন খ্রিস্টান দার্শনিক বলেছে, তোমাকে যেদিন জন্ম দিয়েছে সেই দিনই তোমার কাছে একটা আড়ি দিয়েছে। করত বুঝেন কি বলেন, গাছ কাটাটা, সে বয়স কাটছে, আছে না করত আছে, প্রত্যেকেরই বয়স কাটা করত আছে, সেটা আমাদের সামনেই আছে। এইটা খ্রিস্টান দার্শনিক বলছে, তোমার নাকটা তোমার আড়ি। দেখেন যেতেও কাটছে বয়সকে, আসতেও কাটছে। আপনি ঘুমাবেন কিন্তু করত বন্ধ নাই, আয়ু কাটছে। এরপরেও কেন নিশ্চিন্তে তুমি গোনাহ করতে পারো? সুদের টাকা গুনো কি করে, মদের আড্ডায় বসো কি করে? এরপরেও চলেন, কবি নজরুল একটা কবিতা বলছেন। এক পাগলা বিদেশে থাকে, টাকা মেলাই হয়ে গেছে, দু বাড়ি বানাবে, তো বাড়ি বানাবে তো কোথাও আর জায়গা খুঁজে পেয়েছে না, একদম আসাম থেকে নিয়ে কেরল পর্যন্ত খালি জায়গাই খুঁজছে যে বাড়ি স্পেশাল করে বানাবো। দিয়ে ফারাক্কার নদীটা গ্রীষ্মে শুকিয়ে গিয়েছে, আর বালুর চরটা দেখে নিয়েছে, ওইখানে বাড়ি বানাচ্ছে। বুঝতে পেরেছেন কিরম জায়গায় বানাচ্ছে? বালুর চরে। ভালো জায়গা। ছেলেটার নাম সেলিম। তো ওকে একজন বলছে, সেলিম জায়গাটা, বলছে তোর বাবার টাকা। ওর মুখ সিল হয়ে গেল। ইঞ্জিনিয়ারকে বলছে এদিকে মাপো, এদিকে বাড়ি হবে, এখানে গ্যারেজ হবে, এখানে এই হবে, এখানে ডাইনিং রুম হবে। ইঞ্জিনিয়ার বলছে স্যার জায়গাটা, বলছে তোর বাপের টাকা। এক কথাতে সব মুখ সিলাই। এবার ও বাড়ি ওখানে করবি নদীর মাঝে। কবি নজরুল বলছে ওকে বেশি কথা বলিও না, একটা কবিতা শুনিয়ে দাও। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। মনরে সেই নদীর মাঝে কোন ভরসায় বাঁধলি বাসা সুখের আশায়, যখন ধরল ভাঙন পেলি না তুই পারে যাবার ভেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। দেহ ভেঙে হয় যে মাটি, দেহ ভেঙে দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। যে কুমারে গড়ল দেহ তারে খোঁজ লিলি না কেহ। রাতে রাজা সাজে নাট মহলে, দিনে ভিক্ষা মেঙ্গে পথে চলে। শেষে গোরস্থানে গিয়া দেখি সবই মাটির ঢেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। কখন তুমি হও উদাসী, সাহান সারো বেশে, আবার দেখি হও কয়েদি লইয়া কাফন ভেসে। ভাঙা গড়ার পৃথিবীতে জুয়াসার খেলা রে ভাই, জুয়ার ভাটার খেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। এর নাম দুনিয়া, এর নাম, জোরে বলেন, এর নাম। আপনাদের দিকে জানাজা নামাজ হয়? মানুষ মরলে জানাজা হয়? মেয়ে মানুষদেরও জানাজা হয়? আল্লাহ আকবার, জায়গা তো খুবই ভালো, এইখানে মরলেই ভালো হয়। তো জানাজা নামাজের আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেলা সাড়ে আটটায় আজান হয়েছে আর কি মাইকে। হঠাৎ জিজ্ঞেস হই, কী ব্যাপার জি? বলে আব্দুল সালাম মারা গেছে রাঙাইপুরে, ওই জানাজা হবে, তার আজান হয়েছে। আপনাদের দিকে আজান হয়? এতগুলো লোক চুপ করে বসে আছেন কি করে? ধৈর্য আছে বাবু? চার বাকু জিজ্ঞেস করছি তো না বলছে না। আজান হয় আমাদের দিকে, আজান হয় জি, আজান হয়, জানাজা নামাজের আজান হয়। আপনাদের হয় না? অবাক। আচ্ছা, এখন একটা কথা জিজ্ঞেস করি। আমি মসজিদের ইমাম সাহেব, দিয়ে আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, মাগরিবের আজান। দিয়ে একটা ছেলে বলছি, জি আমি একটু ঘর থেকে আসি। যাও, কতক্ষণ টাইম পাবে ও? আমার তকবিরের তাহরিমা বাকি আছে, আজান হয়ে গেছে, লা ইলাহা, আজানের শেষে মুয়াজ্জিন কি বলবে? লা ইলাহা। আর ইমাম কি বলবে? এটার মধ্যেখানে টাইম কতটা?
দু মিনিট, তিন মিনিট। এই তিন মিনিট হচ্ছে দুনিয়া। আজান হয় আপনার আমার জানা নাই, তফসির মারফুল কোরআনে লিখছে, যেদিন তুমি জন্ম নিয়েছ তোমার কানে আজান পড়ে গেছে, তোমার নামে ইমামও রেডি হয়ে আছে, তোমার জানাজার খালি তকবীরটা বাকি আছে। আজান আর তকবীরের মাঝেই তোমাকে দুনিয়া করতে দেওয়া হয়েছে। এরই মাঝে কেমন করে আল্লাহকে ভুলে বসে থাকো। আজান হয়ে গেছে সব আমাদের, খালি ইমাম আসতে বাকি আছে। ঠিক না ভুল? যেদিন তুমি জন্ম নিয়েছ তোমার কানে আজান পড়ে গেছে, তোমার জানাজার নামাজের শুধু ইমাম আসতে বাকি আছে, তকবীর বাকি আছে, সামান্য টাইম আল্লাহ ছেড়ে দিয়েছে, দুনিয়া করো। পঞ্চাশ হাজার বছরে যদি একদিন হয়, চব্বিশটা ঘন্টায় দিন হলে একুশশো বছরে কম বেশি লাগবে, তবে এক ঘন্টা হবে। আখেরাতের পঞ্চাশ হাজার বছরে যদি একদিন হয়, পৃথিবীর চব্বিশ ঘন্টা ওই পঞ্চাশ হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করলে একুশশো বছরের কম বেশি লাগবে, তবেই পৃথিবীর একটা ঘন্টা হবে। আর পৃথিবীর ওই ঘন্টাকে একুশশো বছরকে যদি ষাট দিয়ে ভাগ করে দেওয়া যায়, তাহলে চৌত্রিশ বছর দু সপ্তাহ কয়েকটা দিন লাগবে, তবেই পৃথিবীর একটা সেকেন্ড হবে। তার মানে যে লোকটা সত্তর বছর বাঁচলো, কেয়ামতের তুলনায় মাত্র দুই মিনিট দুনিয়া করলো। আল্লাহ এবার কি বলছেন? ইয়া।